আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আর একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আপনি যদি NSDA EIM পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা ওয়ারিং ডায়াগ্রাম এবং লেআউট ডায়াগ্রাম সম্পর্কে পরিষ্কার ধারণা পেতে চান, তাহলে আপনি সঠিক জায়গায় এসেছেন। আজকে এই ভিডিওতে আমি ধাপে ধাপে দেখাবো কিভাবে সঠিকভাবে ওয়ারিং ডায়াগ্রাম এবং লেআউট ডায়াগ্রাম দেখে আপনি কাজ করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ প্রতিটি ধাপে রয়েছে গুরুত্বপূর্ণ টিপস এবং বাস্তব অভিজ্ঞতা থেকে শেখা কিছু চমৎকার টিপস। তাহলে চলুন শুরু করি আজকের শেখার ভ্রমণ।
না, ছয় নম্বর ব্যাচের টাকা আসে না, এক থেকে তিন নম্বর ব্যাচের টাকা দিচ্ছে।
সাত বুঝতেছি না।
এটা আমি সঠিক জানি না, বাজেট আসলে আপনারা বসেন, আপনাদের তো ক্লাস এটাই, বসেন ওইভাবে বসেন, আপনাদের তো এটাই ক্লাস। এখানে যে ইকুইপমেন্ট, ফিটিংস, পাওয়ার পাওয়ার পয়েন্ট, হ্যাঁ, আর কি কি ব্যবহার আছে এখানে এই জবটাতে, আপনি নামগুলো বলেন। এনা একদম সিরিয়াল থেকে, সিরিয়াল থেকে বলেন
মানে কি কি এখানে স্যার
কি কি আছে বোর্ডের মধ্যে, কি কি বোঝা আছে, আপনাদের জব শিটে কোনো লেখা আছে?
না।
লেখা থাকবে না তো, তাই না? এখানেও কি কয়েকটা আমি লিখে রাখছি, তারপরে আপনি দেখেই শুধু বলেন যে কি কি আছে এখানে। প্রথমে কি আছে? না কেন আপনি সিরিয়ালে বলবেন। প্রথমে কি? আচ্ছা, সাপ্লাই দিব কোথায়?
প্রথমে মিটার,
কি মিটার? এই মিটার, এটা ভোল্টমিটার বলেন। এনার্জি মিটার কয়টা কয়? এনার্জি মিটার কয়টা কয় বলেন? এই সবাই সামনের দিকে দেখেন, কয়টা? চারটা কয়? চারটা দেখা যাচ্ছে ওখানে, ছয়টা। ঠিক করে দেখে বলেন। প্রতিদিন ক্লাসে বলছি আমি, কালকেও বলছি যে এনার্জি মিটারে কয়টা কয়, বলছি না? বলেন কয়টা কয়? এনার্জি মিটার কয়টা কয়? সাতটা। এই ওপি, এনার্জি মিটার কয়টা কয়?
স্যার দুইটা,
কি কি?
একটা হচ্ছে এন কয়েল আর একটা হচ্ছে ফেসের কয়েল।
হ্যাঁ,
এন কয়েল আর ফেসের coil,
current coil,
current coil আর হচ্ছে ফেসের কয়েল।
কারেন্ট কয়েল আর প্রেসার কয়েল।
স্যার প্রথমে বলছে এন কয়েল আর I N coil,
হ্যাঁ, মানে ওটা ভুলে গেছি।
neutral আর লাইন।
শুনতে পাইনি, বসেন। এই কি কি কয়েল বলেন? এনার্জি মিটার কয়টা কয়েল? কি কি?
কারেন্ট কয়েল আর ফেসের coil.
Pressure coil, current coil, সংক্ষেপ হচ্ছে সিসি আর টিসি। সিসি টিসি বলেন। এনার্জি মিটার কয়টা কয়েল? কি কি? সিসিতে কি আর টিসিতে প্রেসার কয়েল। তারপরে বলেন কি আছে? একটা যে রাউন্ডের মতো একটা ইউ, ছোট আকৃতির ইউর মতো দেখা যাচ্ছে, এটা কি? ফ্লেক্সিবল পাইপ। কি ওটার নাম কি? ফ্লেক্সিবল পাইপ। দুইটা ব্যান্ডের মতো দেখা যাচ্ছে, ওই যে বলে স্যাডেল, কি বলে? স্যাডেল। তাহলে কি বলেন ওই দুইটার নাম বলেন, একটা কি? হ্যাঁ, স্যাডেল। আচ্ছা, ওই স্যাডেলটা ব্যবহার করছি কেন আমরা? ফ্লেক্সিবল পাইপটাকে আটকানোর জন্য, তাই না? তারপরে হচ্ছে দেখেন ওইটা কি একটা ওই যে দেখা যাচ্ছে বক্সের মতো, সাইডে লেখা আছে এমডিবি। হ্যাঁ, এমডিবি, এমডিবির পুরো ফুল মিনিং কি? এমডিবির ফুল মিনিং কি বলেন? এটা হলো মেইন ডিস্ট্রিবিউশন বোর্ড। এই সবাই খাতায় আর্ট করেন, এই খাতায় আর্ট করেন, দেখি আর্ট করেন তো, খাতায় আর্ট করেন, যা সবাই খাতায় আর্ট করেন। কয়েল সবাই বলেন, এনার্জি মিটারের একটা কারেন্ট কয়েল, একটা প্রেসার কয়েল, ঠিক আছে?
Pressure coil.
এটা হলো একটা কি ফ্লেক্সিবল পাইপ, কি ফ্লেক্সিবল পাইপ। এগুলা হলো কি স্যাডেল। হ্যাঁ, এটা হলো স্যাডেল। এটা হলো এমডিবি, মেইন ডিস্ট্রিবিউশন বোর্ড। এটার নাম কি? Main distribution board. Main distribution বোর্ডের ভিতরে কি কি থাকে? এমসিবি থাকে, আর কি থাকে? বাসবার থাকে। এখন আমাকে বলতে পারে যে আপনি যে এমডিবিটা ব্যবহার করছেন এখানে কি কি আছে? এখন এমসিবি আছে, ঠিক আছে। এখন কোন পোলের এমসিবি এটা? সিঙ্গেল পোল এমসিবি। আর কি আছে? বাসবার আছে। আচ্ছা, তারপরে এখন কোন দিকে কন্ডুইট ওয়ারিং, কোন দিকে চ্যানেল ওয়ারিং বোঝা যায়?
বেগটা।
এদিকে কি ওয়ারিং এটা, আর এদিকে কন্ডুইট। এখানে যে গ্যাপটা আছে এটা হবে হাফ ইঞ্চি, মানে এই যে চ্যানেল আর কন্ডুইট, চ্যানেল আর কন্ডুইটের মাঝখানে যে দূরত্বটা এটা কতটুকু হবে? মানে পুরো মতো তারগুলো বের হয়ে দুদিকে দুইটা চলে যাবে, এখানে দূরত্বটা হবে মানে মাঝখানে গ্যাপটা হবে হাফ ইঞ্চি। এখন এখানে কালকে যে জবটা করছিলাম আমাদের ফিউজটা কোন দিকে ছিল? এই পাশে ছিল না? এখন কোন দিকে আছে? তার মানে আমাকে অবশ্যই এই পাশে দিতে হবে। প্রথমে কি আছে এটা? এই আপনি বলেন।
আমি fuse switch one one I switch
হ্যাঁ, এটা কি? এটা কি সুইচ? আপনাকে বলছি।
আমি one I switch one I switch one I switch socket
হ্যাঁ, এটা কি সুইচ? এটা, এটা, এটা socket. এটা কি একটা? এই যে এটা কি একটা জাংশন বক্স?
junction box
এটা কি? এই যে এটা, এটা, এগুলো কি?
channel
হ্যাঁ, একটি চ্যানেলের দৈর্ঘ্য কত?
দশ সেন্টিমিটার মানে
দশ সেন্টিমিটার। না, এটা বলি নাই, একটি চ্যানেলের দৈর্ঘ্য
ছয়।
ছয় ফিট। একটি চ্যানেলের দৈর্ঘ্য ছয় ফিট, তাই না? এটা কি একটা জাংশন বক্স, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি জাংশন বক্স। আর এটা হলো শুধু জাংশন বক্স, এটা যদি ইঞ্চি বলে তাহলে ফোর ইঞ্চি হবে, মানে যেটা জয়েন্ট বক্স হিসাবে ব্যবহার হয় সেটা হচ্ছে চার ইঞ্চি হবে, আর যেটা এমনি হোল্ডার বক্স হিসাবে ব্যবহার হবে সেটা হবে তিন ইঞ্চি। ক্লিয়ার? এটা একটা লোড, আর এটা একটা কি টিউব লাইট। টিউব লাইটের এখানে কি ব্যবহার করতে হবে? সেলিং রোজ কোথায় কোথায় ব্যবহার করব?
ফ্যানে আর সাইডে,
টিউব লাইটে,
আর তারপর যে যে ফ্যানগুলো
কলিং বেল, কলিং বেল, ঠিক আছে। আমাদের যে জবটা আছে এই জবটাতে হচ্ছে আমরা ফ্যান, টিউবলাইট আর কলিং বেলের সেলিং রোজ ব্যবহার করব, মনে থাকবে? আচ্ছা দেখেন, এইটা এইটা হলো একটা সেলিং রোজ। এখন এই পাশে আসি আমরা, এটা কি একটা কন্ডুইট, একটি কন্ডুইটের দৈর্ঘ্য কত?
দশ ফিট।
দশ ফিট। এটা কি একটা
Three way junction box, three way circular box, circular box,
three way circular box, three way circular. এটা কি একটা?
power socket.
আর এটা কি? এটা
এটা ফিউজ,
এটা কি? এটা ঠিক করে দেখেন, কলিং বেল, টু ওয়ে switch হবে এরকম থাকবে, তাই না?
কলিং
হ্যাঁ, আর পুশ বাটন সুইচ হবে এরকম পুশ করার মতো একটা চিহ্ন থাকবে, ঠিক আছে? এটা হলো তাহলে পুশ সুইচ। আর এটা কি একটা?
কলিং বেল, ফিউজ বাতি।
এটা লোড মানে বাতি, এই কলিং বেলটাকে নিয়ন্ত্রণ করার জন্য, তাই না? আর এটা হচ্ছে একটা এমনি বাতি। পারবেন না সবগুলা বলতে? পারবেন সবাই? এখন পারবে না কে বলেন? কে পারবে না? রুদ্র বলেন, আবার বলেন, আপনি বলেন। প্রথমে কি?
মিটার
কি মিটার? আবার এই মিটার, এনার্জি মিটার।
তারপরে স্যার এনার্জি মিটার,
হ্যাঁ, তারপর
তারপর আছে ফ্লেক্সিবল পাইপ, তারপর দুটো আছে
পাইপ, হ্যাঁ স্যাডেল, গুড। তারপর বলেন
তারপর স্যার এটা হচ্ছে এমডিবি মানে
এমডিবি ফুল মিনিং কি? মেইন ডিস্ট্রিবিউশন বোর্ড, দেখেন নাই?
মেইন Distribution.
Main distribution board. তারপরে বলেন এমডিবির ভিতরে কি কি আছে?
এমডিবির ভিতরে স্যার আছে বাসবার,
বাসবার আর কি আছে? বাসবার আর কি আছে? এমসিবি। তারপরে বলেন, তো খুব সমস্যা। হ্যাঁ বলেন, তাড়াতাড়ি বলেন।
তারপর কি বলবো স্যার, উপরে গুলো বলবো।
হ্যাঁ, ওইটা কি একটা সুইচ বক্স? সুইচ বক্সের ভিতরে কি কি আছে?
সুইচ বক্সের ভিতরে স্যার আছে ওয়ান সুইচ, টু সুইচ,
প্রথম থেকে সিরিয়ালে বলেন, প্রথমে কি আছে? আমার হাতের বাম সাইডে কি আছে সবার প্রথমে?
এখানে আছে
এইখানে আনেন ওকে, এইখানে।
তারপরে তারপরে
ওয়ান ওয়ে সুইচ, টু ওয়ে সুইচ,
টু
তাহলে ভয় টাকা দিবে।
এইখানে যে বোর্ডটাতে ওয়ারিং করা আছে, এই কথা বলেন না, এটা যে ওয়ারিং করা আছে, এই এই যে প্ল্যানটা করা আছে, এটাকে কি বলে বলেন? Layout diagram. এটা কি একটা Layout Diagram, মানে কোথায় কি বসাবো এটা এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এখানে এমডিবি বসাবো, এখানে এমডি মিটার বসাবো, এখানে জাংশন বোর্ড বসাবো, স্পষ্ট সুন্দর করে বোঝা যাচ্ছে এখানে, তাই না? এরপরে এটার পরে কি আছে, একটা সার্কিট ডায়াগ্রাম। এই সার্কিট ডায়াগ্রাম পারবে না কে কে? হাত তুলেন, নির্ভয়ে হাত তুলেন, কোনো সমস্যা নেই। আপনারা যারা পরীক্ষার্থী, সার্কিট ডায়াগ্রামটা পারবে না কে কে? হ্যাঁ,
পারবো স্যার।
সার্কিট ডায়াগ্রাম পারবে না কে কে? পারবেন?
স্যার একটা কোশ্চেন করি, ওই যে বাতিটা যেখানে আছে আপনার হচ্ছে ওই যে মানে কলিং বেলের পাশে যে বাতিটা যেটা বলছেন ওইটা কোথা থেকে আসবে?
বলেন। আচ্ছা, ওইটা একটা সমস্যা পাওয়া গেল। আর আর সমস্যা বলেন।
স্যার, আমাদের তো সিলিং ফ্যান থাকবে, জবে তো সিলিং ফ্যান লাগানো যাবে না।
হ্যাঁ, না
সিলিং যদি যায় কি পেন্ডেন্ট হোল্ডার লাগাই টেস্ট করবো,
অব না, ব্যাটেন হোল্ডারে দিব, ওখানে একটা বাতি দিব, বাতিটারে ভোল্টেজ কম বেশি করবো, ঠিক আছে?
বাতিটা দিব।
কারণ বাতিটা যদি আমরা রেগুলেটর ঘুরাই তাহলে কি হবে, ওর আলোটা কম বেশি হবে, ভোল্টেজটা কম বেশি হবে, ঠিক আছে? এটা সমস্যা নাই। আর আর কি কোশ্চেন বলেন বলেন। এটাতে একজনকার পাওয়া গেছে হচ্ছে কলিং বেলের লাইট। আর কারো সমস্যা?
সার্কিট ডায়াগ্রামটা
সার্কিটটা পুরোটাই পুরোটাই লাগবে, পুরোটা আটকাতে গেলে তো ঝামেলা আছে। আচ্ছা, পুরোটাই দিচ্ছি। আচ্ছা, এখানে আরেকটা কথা আছে আমার মনে নাই, এই যে এখানে আমি দশ সেন্টিমিটার লিখছি, দশ সেন্টিমিটার যে লিখছি, এই দশ সেন্টিমিটারটা কোত্থেকে হবে কে বলতে পারবেন?
স্যার এই যে বাইরে থেকে করে একবারে স্যার বোর্ডের ভিতর থেকে, একবারে বাইরের অংশটা স্যার, একবারে ভিতর থেকে।
হ্যাঁ,
একবার এটা মিডিল পর্যন্ত।
আচ্ছা দেখেন, এই যে দশ সেন্টিমিটার আমি বলছি না, এই যে এই এটা কি একটা ব্যান্ড, ব্যান্ড বা এলবো যে কোনো একটা ব্যবহার করবে, তাই না? ব্যান্ড ব্যবহার করবো কত ডিগ্রি অ্যাঙ্গেলে?
Ninety degree.
Band
Forty five.
এটা কি,
এটা এলবো।
এটা কি, এটা elbow, এটা কি, এখানে কোনটা কত, আর এখানে কি মনে হচ্ছে
Then nine degree, sixty degree.
Sixty degree, তাই না? তার মানে আমরা কি এলবো ব্যবহার করবো নাইনটি ডিগ্রির ক্ষেত্রে, আর ব্যান্ড ব্যান্ড ব্যবহার করবো কত ডিগ্রির ক্ষেত্রে? সিক্সটি ডিগ্রির ক্ষেত্রে। আমরা এখানে সবগুলোতে ব্যান্ডই ব্যবহার করবো, তাহলে তারটা টানতে আমাদের সুবিধা হবে। নাইনটি ডিগ্রি হলে কি হয়, এখানে তারটা বাঁধে যায়, ঠিক আছে? আমরা সবগুলোতেই ব্যান্ড ব্যবহার করবো, ঠিক আছে?
স্যার এই যে ব্যান্ডের মানে ব্যবহার করলে এই যে দৈর্ঘ্যটা নিতে মানে অসুবিধা হয় স্যার।
আচ্ছা শুনেন, এখন দৈর্ঘ্য আপনাকে বলছে এখান থেকে এইটা নাইনটি ডিগ্রি, তাই না? এই যে ব্যান্ডের যে এই কোণাটা আছে, একটা আনুমানিক একটা কোণা বোঝা যাবে না এখানে, এইখান থেকে এইটা দৈর্ঘ্য হবে টেন সেন্টিমিটার।
স্যার একটু দেখাই দিলে স্যার ভালো হয়।
আচ্ছা, একটা পাইপ নিয়ে আসেন, ব্যান্ড নিয়ে আসেন।
আপনার এখানে আছে না?
ব্যান্ডের যে কোনাটা, ব্যান্ডের কোনাটা থেকে এটা হবে আপনার টেন সেন্টিমিটার। আর নিয়ে আসেন, নিয়ে আসেন, একটা যে কোনো নিয়ে আসেন, আমি দেখাই দিই জাস্ট। একটা চ্যানেল নিয়ে আসেন, চ্যানেল কাটা শিখিয়ে দিব একটু, চ্যানেল কাটা শিখিয়ে দিব। এখানে নিয়ে আসেন, এটা নিয়ে আসেন, বুঝে দেন, কন্ট্যাক্টটা দেন। এই যে এটা বলছে না, এই যে আমি এটা প্রবেশ করলাম এখানে, তাই না? আমাকে বলছে এই যে এইটা ধরি, হ্যাঁ, এখান থেকে এটা টেন সেন্টিমিটার, এই যে এটা আছে এখান থেকে এইটুকু আমি টেন সেন্টিমিটার নির্ণয় করব।
ওখান থেকে স্যার উপরটা টেন।
এই যে এই কোণাটা আছে, এই কোণাটা না, এটা কোণা না, এই কোণা থেকে মানে এইখান থেকে আমি এটা টেন টেন সেন্টিমিটার নিব, মানে এই যে এই মাঝ বরাবর এখান থেকে।
স্যার আবার স্যার।
কি রে গাধা এগুলা, এই যে এটা এত সহজ জিনিসটা এত বুঝাতে হচ্ছে কেন? এই যে এই কোণাটা আছে না, আমি কন্ডুইটটা এখানে প্রবেশ করাইছি আগে, কিন্তু এটা আমি আন্দাজে আগে কন্ডুইট কাটবো না, এখানে দিয়ে দিলাম আগে, ঠিক আছে, দিছি। দেওয়ার পরে বলছে এখান থেকে উপরে দশ সেন্টিমিটার, এখন এখান থেকে আমার এইটুকু হচ্ছে দশ সেন্টিমিটার, আমি এখান থেকে এটা কাটে ফেলাই দিচ্ছি, এই কোণা থেকে, এই যে এই কোণাটা, এই যে আমার হাতটা আছে এই কোণাটা থেকে, বুঝতে পারছি? এই যে এখান থেকে এটা আমি বলছি এখান থেকে এটা দশ সেন্টিমিটার, এইটুকু এইটুকু নিব, বুঝা গেছে?
স্যার পাইপটা দশ সেন্টিমিটার কাটা যাবে না,
না না না, পাইপ আপনাকে বলছে টোটালটাই দশ সেন্টিমিটার, তা আপনি যদি দশ সেন্টিমিটার এখান থেকে এইটুকু নেন তাহলে এটা তো বৃদ্ধি হয়ে যাচ্ছে, এখানে প্রায় এক ইঞ্চি, তাহলে অনেক বেশি হয়ে যাচ্ছে।
ওখানে প্রবেশ করার পর
হ্যাঁ, আপনাকে করতে হবে কি, এইখান থেকে এই কোণা থেকে পাইপটা দেওয়ার পরে এখান থেকে এটা দশ সেন্টিমিটার, আর বাকিটা কাটে ফেলাই দিবে, ঠিক আছে?
এটা কাটা ফেলে দিব।
আর চ্যানেলের ক্ষেত্রে এই যে চ্যানেলের যে কোণাটা আছে, এই যে কোণাটা, বাইরের কোণাটা, এই কোণা থেকে এটা দশ সেন্টিমিটার,
জি স্যার।
ঠিক আছে? এই যে কোণটা আছে, এই কোণটা থেকে এদিকে কি দশ সেন্টিমিটার, ক্লিয়ার? পারবেন এখন? সমস্যা আছে কোনো? আচ্ছা, এখন সার্কিট ডায়াগ্রামটা দেখেন। সার্কিট ডায়াগ্রাম এখানে এই এই দুইটা হচ্ছে একটা প্রেসার কয়েল, একটা কারেন্ট কয়েল, তাই না? প্রথমে আমরা জানি কি বাম সাইডে কি, মানে বাম সাইডে প্রথমে ইনপুট ফেজ, প্রথমে কি ফেজ, এটাতে একটা ফেজ, এটাতে এটাতে কি, এটাতে হলো একটা নিউট্রাল, তাই না? এখানে যে নাট কয়টা, দুইটা না? আমি প্রথমে তারটা ইনসুলেশন তুলবো, কি করবো, তারটার ইনসুলেশন তোলার পরে খেইগুলো বের হয়ে যাবে, ওটা কি করবো, টুইস্টিং করব। কি করব, টুইস্টিং করার পরে আমি তারটা এই বরাবর নিয়ে চলে আসবো এখান থেকে। তারপর দেখবো যে আমার এখানে কোনো খেই, এই যে নাটটা আছে এটার বাইরে চলে আসতেছে কিনা। খেই যদি বাইরে চলে আসে, যদি এই দুইটার খেই বাইরে খেই থাকে, তাহলে কোনো সময় এই ভিতর দিয়ে যদি টিকটিকি যায় তাহলে কি হবে, শর্ট সার্কিট মানে কি বিশাল বড় আপনার দুর্ঘটনা ঘটতে পারে, কারণ এটা তো মেন লাইন আমার। আপনি যদি এই ভুলটা এখানে করেন তার মানে কি আপনি নট কারণ কি এখানে এই ভুল করা মানে কি ওইদিকে কাজে দেখারই দরকার নাই। তার মানে আপনাকে এখানে যেন এই খেইগুলা বাইরে না থাকে, আপনাকে কি করতে হবে, এখানে একবার পরিমাপ করে তারটা টুইস্টিং করে পরে দেখতে হবে, দেখার পরে কাটে দিতে হবে। তারপরে দিয়ে এই যে উপরের নাটটা এটা আগে টাইট দিব, এটা টাইট দেওয়ার পরে দেখবো যে আমার নাটটা টাইট, মানে তারটা টাইট হয়ে গেছে কিনা। যদি এটা টাইট হয়ে যায় তাহলে আমি অনায়াসে এটা টাইট দিতে পারবো। কিন্তু আমরা কি করি, তাড়াহুড়োর মধ্যে এই নাটটা টাইট দিয়ে দিই। তাহলে আগে কোন নাটটা টাইট দিব, এই নাটটা টাইট দিব। তার মানে এই যে উপরের নাটটা আগে টাইট দিব, দেওয়ার পরে তারপর নিচে আমরা একটু দেখবো যে তার চলে আসছে কিনা, তারপরে এটা শক্তভাবে টাইট। বুঝতে পারছি? অনেক অ্যাসেসর কি করে এই নাটটা খুলে দেখে, হ্যাঁ আমি যদিও বা দেখি না এটা, তো এই এইটা খুলে দেখে, খুলে দেখার পরে তারটা এইভাবে টানে যে এই নাট দিয়ে তার তার টাইট হয়ে গেছে কিনা, ঠিক আছে? অতএব এটা একটু খেয়াল রাখবেন। আর এখানে খেয়েই বাইরে রাখবেন না, ঠিক একই ক্ষেত্রে এটাও আর এটাও দুইটা একই নিয়ম। বোঝা গেছে? ক্লিয়ার? এই কাজটা আজকে দেখবো। হ্যাঁ, আর টুইস্টিং মানে কি, মানে ওই আপনার তারটা মুড়াইতে হবে, মানে সবগুলো তার একবারে ইনসুলেশনে তোলার পরে এইভাবে মুড়াবো, মুড়ানোর পরে তারপর প্রত্যেকটা ক্ষেত্রে সুইচের ক্ষেত্রে একই নিয়ম, প্রত্যেকটা তার কি করতে হবে, টুইস্টিং করতে হবে। আচ্ছা গেল, এখানে এটা হলো, এটা হলো, এটা হলো four point zero R N তার। কত R N? Four point zero R N, মনে থাকবে? আচ্ছা এখন এখানে এটা ফেজ, এটা নিউট্রাল, তাহলে এখানে আউটপুট কোনটা হবে? এটা ফেজ, এটা কি নিউট্রাল। তার মানে এখান থেকে আমার একটা তার আউটপুট গেল, মনে করেন এই যে এখান থেকে গেল, এই যে এনার্জি মিটারে দেখবেন কোনটাতে শর্ট করছে, আপনার এমডিবি বক্সের যে এমসিবি গুলো আছে কোনটাতে শর্ট করছে, এটাতে, এটাতে না এটাতে। এখন মনে করেন যে করছে শর্ট এইটাতে, তার মানে আপনাকে অবশ্যই এটাতেই শর্ট করতে হবে। এখন যদি মাঝখানটাতে করতো, মাঝখানটাতে, তারপর যদি এটাতে করতো, এটাতে একটা জব শিট দিয়ে দিচ্ছে আপনাকে, এটা দেখার পরে তারপর এখান থেকে তারটা আপনি কি করবেন, এটাতে দেবেন, এটাতে দিবেন, ক্লিয়ার? এখন যদি এটাতে দিত তাহলে এখান থেকে তারগুলো শর্ট করে দিকে নিয়ে যেত। এই যে তারটা, এটা হলো সম্পূর্ণ four point zero R, clear? বুঝা গেছে? এরপরে মনে করেন যে এটা হলো আমার নিউট্রালের বাসবার, এটা হলো আর্থিং এর বাসবার, ঠিক আছে? এখন এখান থেকে একটা নিউট্রাল এই এখান থেকে যাবে না, এই যে এখান থেকে সুন্দর করে তারটা টাইট দিয়ে এর ভিতর দিয়ে আমি এই নিউট্রালে নিয়ে চলে আসলাম। এখানে বাসবারটা আছে, আবার দেখছেন তো বাসবার, এই বাসবারটা আছে এখানে, এটা হবে কত R M? Four point zero R M, clear? এখানে তো আর আপনার এই টুইস্টিং করবেন, টুইস্টিং করার পরে যেন দেখবেন শুধু এই তারটা এই বডির সঙ্গে লাগে না যায়, মানে এমনভাবে তারটা টাইট দেবে, এটা তো একটা বডি, তাই না? এটা হলো বাসবার, এই এই তারটা যেন বাসবার এই বডির সঙ্গে লাগে না যায়, ঠিক আছে? এইটুকু খেয়াল রাখবেন।
স্যার বাসবারের স্যার বাসবারের তো
এটুকুর কাজ শেষ।
স্ক্রুটা খুব চিকন। হ্যাঁ চিকন, ফোর পয়েন্ট জিরো। হ্যাঁ যাবে, অনায়াসেই যাবে। দেখছি আমরা কাজ চলতেছে, ঠিক আছে? ফোর পয়েন্ট জিরো মানে সেভেন পয়েন্ট জিরো যাবে, শুধু খেয়ে যাবে, কেবলটা তো যাবে না, ঠিক আছে? আচ্ছা, এইটুকু কোনো সমস্যা আছে আর? হ্যাঁ, আচ্ছা, এই যে এই কাজটুকু, এইখান থেকে একটু সময় পাবেন তিরিশ মিনিট। কয় মিনিট? মানে জবটা তো ভাগ করা আছে, হ্যাঁ, মানে এইটুকুর জন্য সময় দিবে আপনাকে তিরিশ মিনিট। তিরিশ মিনিটের কাজ এটা বাস্তবে কিন্তু তিরিশ মিনিটের কাজ না, আপনাকে এই কাজটা পনেরো মিনিটে শেষ করার পরে এই সুইচ বোর্ডে চলে আসতে হবে। মানে এই সুইচ বোর্ডের ঢাকনাগুলা, কেচিংগুলা, সুইচ বোর্ডগুলো
স্যার আগে কি নিচ থেকে কাজটা করা যাবে না উপর থেকে করা যাবে?
আপনাকে তো ভাগ ভাগ করে দিবে, আপনাকে এখান থেকেই কাজটা করতে হবে। এখানে এইটুকু করার পরে উপর থেকে আসতে পারবে, এটুকু তো সম্পূর্ণ আলাদা, তাই না?
ও
এই এই কাজটুকু করার পরে তো আপনি বুঝতে পারবেন যে কোন দিকে আমাকে যাইতে হবে, তাই না? আপনি এই কাজটা আগে শেষ করবেন। এটা হচ্ছে তিরিশ মিনিট সময়। এখানে পনেরো মিনিটের কাজটা শেষ করে এই সুইচ বোর্ডের উপরের সুইচগুলো বসাইতে হবে আপনাকে। বাকি সময়টা যখন পাবেন এই সুইচগুলো বসানোর পরে বাকি সময় এই এইদিকে কাজগুলো করতে হবে, ঠিক আছে? আচ্ছা দেখেন, এখান থেকে এই এইটুকু যে তারটা আসলো, এটা হলো four point zero R M, এটা হলো four point zero R M. এখানে কি আর্থিং আসছে আমাদের?
এখন আসলে স্যার।
আসছে? আসে নাই। তো এখন আমরা কি করব, এইখানে একটা স্ক্রু কাটবো এই বোর্ডের মধ্যে, কাটার পরে এখান থেকে একটা তার নিয়ে আসে। আমরা আর্থিং তার চিনি?
জি স্যার, সবুজ।
হ্যাঁ, সবুজ তার। এটা হলো ওয়ান পয়েন্ট জিরো আর ই অথবা one point five R E.
One point five R
কেউ কথা বলবে না। এই রুদ্র, আবার আপনি বলেন আর ই মানে কি? আর ই কেন লিখলাম? আর ই কেন লিখলাম? আর ই কেন লিখলাম? ওখানে আর এম লিখছি না মনে হচ্ছে? এই যে ফোর পয়েন্ট জিরো কি লিখছি? আর এম। আর এখানে লিখছি ফোর ওয়ান পয়েন্ট জিরো অথবা ওয়ান পয়েন্ট ফাইভ আর ই কেন লিখছি? কেন লিখছি বলতো? হ্যাঁ, তারের মান ঠিক আছে, কিন্তু আর ই অর্থ কি?
round
হ্যাঁ,
round
আর ই হলো মানে আমরা যদি এমনি পড়ি round each conductor, each E S C H, each মানে একটি, ঠিক আছে? আর আপনি যদি বলেন এমনিও বলতে পারেন round conductor single wire, round conductor single wire, আর রাউন্ড কন্ডাক্টর মাল্টি ওয়্যার। বলেন এখন আর এর অর্থ কি?
Sir, round conductor single wire আর রাউন্ড কন্ডাক্টর মাল্টি।
মাল্টি মানে কি অনেকগুলো না? ওই যে যখন আপনি ফোর পয়েন্ট জিরো আর এমটা দেখবেন যে অনেকগুলো খেয়ে আছে, আছে না? আর ওয়ান পয়েন্ট জিরোটা আর এটাতে কটা খেয়ে আছে? একটা। তো ওইটাতে বোঝা যায় round conductor single wire, round conductor multi wire. বলেন আর এম তো কি?
আর এম হচ্ছে রাউন্ড কন্ডাক্টর মাল্টি ওয়্যার আর আর ইতে হচ্ছে রাউন্ড কন্ডাক্টর সিঙ্গেল ওয়্যার।
এই মোস্তাফিজুর বলেন তো আর এম কি?
আর এম হচ্ছে sir round conductor multi wire, আর আর হচ্ছে round conductor single wire.
Single wire. আপনার নাম কি? মোর্শেদ। বলেন তো আর আর এম কি?
রাউন্ড কন্ডাক্টর মাল্টি ওয়ার আর round conductor single wire.
Single wire.
দেখেন এখন এখান থেকে এটা ওয়ান পয়েন্ট জিরো আরই দিলাম, তার মানে এইটুকুর কাজ শেষ। হ্যাঁ, এখন এইখান থেকে আমাকে এই সুইচ বোর্ডে আসতে হবে। এখন দেখবেন যে এই যে তিনটা এমসিবি দিছে, এই তিনটা এমসিবির মধ্যে এই এমসিবিতে কোন বোর্ডে লাইনটা নিয়ে আসে। এখন যদি মাঝখানেরটা দেয় মাঝখানেরটা দিব, যদি এই সাইডেরটা দেয় সাইডেরটা দিবে, যদি এই সাইডেরটা দেয় তাহলে এই সাইডেরটা দিবে, যেভাবে থাকবে এক কথায়। তাই আমি দিলাম এইখান থেকে দিলাম, মনে করেন নিচ থেকে দিই, হ্যাঁ এইখান থেকে দিলাম, এইখান থেকে দিয়ে প্রথমে লাইনটা কোথায় আসবে?
ফিউজের নিচে
ফিউজে দিছি, ঠিক আছে। এই যে তারটা আসলে এটা কত R M?
two point five R M
Two point five R M. R M অর্থ হচ্ছে রান কন্ডাক্টর মাল্টিওয়্যার, তাই না? এখন এই ফিউজ থেকে লাইনটা কোথায় যাবে?
সুইচের
এই সুইচের নিচে ইনপুট, তাই না? আবার এই সুইচে যাবে, আবার এই সুইচে যাবে, এই সুইচ দিয়ে সকেটকে নিয়ন্ত্রণ করতে বলছে, তার মানে এই সুইচ থেকে এখানে লাইনটা আসবে। ক্লিয়ার কিনা? ক্লিয়ার? হ্যাঁ, আচ্ছা দেখেন তারপরে কি বলছে আপনাকে, এই সুইচ দিয়ে এই লোডকে নিয়ন্ত্রণ করতে বলছে। এই যে তারগুলো শর্ট করলাম, এটা কত আর এম তার?
Two point five.
Short করছি, Short যেটা করছি এটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ, কিন্তু মূল যে লাইনটা আসছে এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ, ঠিক আছে?
one point five sir.
লাইটিং লোড আর পাওয়ার লোড, এগুলো হলো লাইটিং লোড, আর এখানে পাওয়ার লোড কেন? এখানে অনেকগুলো লোড চলবে একসঙ্গে, এক দুই তিনটা লোড চলবে, তাই না? তার জন্য এখানে টু পয়েন্ট ফাইভ আসছে। এটা কি একটা power load, তার মানে এখানে কত আর two point five, আর এটাতে One point five.
Power load two point five R M, one point five.
তাহলে এখন এখান থেকে একটা লাইন আমি নিয়ে যাই, এখান থেকে একটা লাইন আমি নিয়ে গেলাম, মনে করেন এখানে দুইটা পয়েন্ট আছে, আছে না? এই বাতিতে একটা পয়েন্টে দিয়ে দিলাম, এটা কত R M?
One point five.
One point five R M. আচ্ছা, আবার এইখানে এই সুইচটা বাকি আছে না, এখান থেকে একটা লাইন দিয়ে দিলাম, এই যে সেলিং ডোজে, সেলিং ডোজে দুইটা নাট না, এই একটাতে দিয়ে দিলাম, এটা কত R M?
এটা one point five.
One point five R M. পারবো না আমরা? আচ্ছা, এখন এখানে নিউট্রাল গেছে? আচ্ছা দেখেন এই নিউট্রালটা এখন কি করতে হবে, এখান থেকে নিয়ে যায় আমার এই যে জাংশন বোর্ডে এখানে নিয়ে যায় মাঝ বরাবর, মাঝ বরাবর নিয়ে যায়, আমরা চার ইঞ্চি এক্সট্রা রাখে তারটা কাটে দিব, বুঝলেন নাই? হ্যাঁ, এইখানে দেখেন এই যে জাংশন বোর্ড, এটা একটা জাংশন বোর্ড, মনে করেন যে এই যে টু পয়েন্ট ফাইভ তারটা, এটা টু পয়েন্ট ফাইভ আর না নিউট্রালের, এই টু পয়েন্ট ফাইভ তারটা এখানে নিয়ে আসছি, কোথায় নিয়ে আসছি? মাঝ বরাবর জাংশন বোর্ডে, মনে করেন এই দিক থেকে তারটা নিয়ে আসছি, আসার পরে এই তারটা কয় ইঞ্চি এক্সট্রা রাখবো? সাত ইঞ্চি, ওখানে চার ইঞ্চি লিখছি
না স্যার, এটা সেটা বোর্ডের সাইজ স্যার, ফোর ফোর
বোর্ডের সাইজ, এটা সাত ইঞ্চি এক্সট্রা রাখে কাটে দিব, কয় ইঞ্চি?
সাত ইঞ্চি, সাত ইঞ্চি।
সাত ইঞ্চি। কিসের জন্য? পিকটেল জয়েন্টের জন্য। এটা কত? টু পয়েন্ট ফাইভটা দিলাম আমরা, ঠিক আছে?
জি স্যার,
তারপরে দেখেন এখন এখান থেকে এই যে সকেট থেকে একটা নিউট্রাল যাবে না, এইটাও আমরা সাত ইঞ্চি এক্সট্রা রাখে এই কাটে দিব।
জি স্যার,
এটা কত R M?
one point five R M,
One point five R M. আবার এখান থেকে একটা তার এখানে যাবে, এটা কত আর এম?
one point five,
এটা কয় ইঞ্চি এক্সট্রা রাখবো?
সাত ইঞ্চি।
কেবলের সাত ইঞ্চি।
প্রত্যেকটা তারে সাত ইঞ্চি। জাংশন বোর্ডে নিউট্রালের যে কয়েকটা তার আসবে সবগুলো সাত ইঞ্চি এক্সট্রা রাখে কাটবো।
ভিতরে সাত ইঞ্চি।
হ্যাঁ, ভিতরে এই যে এখানে এক্সট্রা রাখে সাত ইঞ্চি এক্সট্রা রাখে তারটা কাটে দিচ্ছে। আপাতত এখানেই থাকে। হ্যাঁ, পরে দেখতেছি পিকচার যখন কিভাবে হয়। তো এটুকু পারবো এখন আমরা?
স্যার।
হ্যাঁ, এইটুকুতে সময় দিছে এক ঘন্টা তিরিশ মিনিট। কত সময় দিছে?
এক ঘন্টা তিরিশ।
এক ঘন্টা তিরিশ মিনিট। মূলত এখানে এক ঘন্টা তিরিশ মিনিট লাগবে। এর মনে করেন যে কম সময় কাজ করা খুব কঠিন, ঠিক আছে? আর এই সুইচ বোর্ডটা সেট করতে আপনার পঁচিশ মিনিট সময় লাগবে। পঁচিশ মিনিটের আগে সুইচ বোর্ডটা সেট করে দেখান আপনারা। এখানে আজকে বাস্তবে প্র্যাকটিস করেন, পাঁচ ঘন্টায় একটা সুইচ বোর্ড নেন, সবগুলা বসান, কতক্ষণ লাগে ওয়ারিং করতে দেখেন, পঁচিশ মিনিট লাগে কিনা, ঠিক আছে? এই তো এইটা গেল। এখন এইদিকার কাজ শেষ, তাই না? এখন কন্ডুইট ওয়ারিং এ আমরা আসি। কন্ডুইট ওয়ারিং এ এটা কি একটা power point.
Power point
পাওয়ার পয়েন্টে এখানে একটা কি থাকবে, এই যে পাওয়ার পয়েন্টটা এরকম থাকে, একটা সুইচ থাকবে, আর এরকম তিনটা পয়েন্ট থাকবে, তাই না?
একটা সুইচ থাকবে। জি স্যার।
আচ্ছা, আমাদের লাইনটা প্রথমে কোথায় আসবে?
সুইচের নিচে আসবে।
এই সুইচের নিচে ইনপুট, এখান থেকে একটা লাইন এখানে দিব, এটা হবে নিউট্রাল, এটা হবে কি Earthing, এটা না?
Earthing. জি স্যার।
তাই এখন কি করবো আমরা, মনে করেন মাঝখানের আপনার সিঙ্গেল ফেজ এমসিবি দিয়ে এই এটাকে ওয়ারিং করছে। কি করবো এখন, এখান থেকে একটা ফেজ, এখান থেকে একটা ফেজ এই যে সুইচে নিয়ে আসলাম, তাই না? পারবো কিনা? সুইচে নিয়ে আসলাম। তারপরে এই যে নিউট্রালটা আছে আমাদের, এটা নিউট্রাল না? এখান থেকে বাসবার থেকে আরেকটা নিউট্রাল দিয়ে দিলাম আমার এই যে সকেটটা আছে, এই সকেটের এক প্রান্তে ওখানে লেখা আছে এন লেখা আছে, এন লেখা আছে, যেটাতে এন লেখা থাকবে সেটা দিয়ে দিয়ে দিব, তাই না? দিলাম। আবার কি করবো, এই যে আর্থিং আছে আমাদের, আর্থিংটা সুন্দর করে নিয়ে যায় ওই আর্থিং এর পয়েন্টে দিয়ে দিব। এইভাবে তিনটা প্রান্তটা, এটাতে ফেজ, এটাতে নিউট্রাল, সবার উপরে যেটা থাকবে ওটাতে কি হবে earthing, ওটাতে আর্থিং দিয়ে দিব।
Earthing
এটা কত আর এম তা?
two point five
two point five.
Two point five R M. যদি আপনারা না বুঝেন এই সার্কিট ডায়াগ্রাম দেখেও আর করতে পারবেন না, পারবেন? আর যদি বুঝেন কোনো ব্যাপারই না। হ্যাঁ, ইলেকট্রিক্যাল ডায়াগ্রামগুলো এরকমই হয়। হ্যাঁ, যখন একটা স্টার্টারটা ওয়ারিং হয় এর থেকে অনেক কিছু নিচে বাহাত্তর তিয়াত্তরটা তার থাকে, হ্যাঁ, তখন আপনি কিভাবে বুঝবেন কোনটা তার কোন দিকে গেছে, ঠিক আছে? আচ্ছা, এটা গেল একটা। এরপরে এখন এইটা বোর্ড বাকি আছে আমাদের। এখান থেকে আবার আমরা এই যে একটা এমসিবি বাকি আছে, তাই না? এখান থেকে একটা তার সুন্দর করে আবার এখানে নিয়ে যাব, এই এমসিবি এই ফিউজের নিচে ইনপুট। কত আর এম তার এটা?
two point five
Two point five R M. আবার এখান থেকে এটা শর্ট করবো, এখান থেকে এটা শর্ট করবো, তাই না? এইখান থেকে একটা তার আবার এই যে আমরা বাতিতে নিয়ে চলে যাব, ঠিক আছে? আর এখান থেকে একটা তার কোথায় নিয়ে যাব? ও, এটা একটু বুঝিয়ে দিই, দেখেন এটা কি আছে, একটা কলিং বেল, কলিং বেলের দুইটা প্রান্ত, তাই না?
কলিং বেলের দুইটা প্রান্ত, আর একসঙ্গে দিছে একটা আমার বাতি, দেখা যায় পিছনে। আচ্ছা দেখেন আমার সুইচ কটা দিছে, একটা। এই যে এই যে লাইনটা, এখানে তো আমার সুইচে তো লাইন আসছে, লাইন আসছে না সুইচে, এখান থেকে লাইনটা মনে হয় আসছে। এখন এখান থেকে এই লাইনটা আমি প্রথমে কোথায় দিব? বাতিতে দিয়ে দিব। এই বাতি থেকে লাইনটা কলিং বেলে দিয়ে দিব, শেষ, সিরিজ সংযোগ হয়ে গেল। এই সোলারটা ফেলে দে, আরে সোলার ফেলে দে। সুইচের লাইনটা এখানে তো আসছে না, এটুকু তো ক্লিয়ার, এখানে এটুকু তো ক্লিয়ার। এখন সুইচ থেকে একটা তার আমি বাতির বাতির প্রান্ত কয়টা? দুইটা না, হঠাৎ দুইটা প্রান্ত না, একটা প্রান্তে দিয়ে দিলাম ফেস তারটা, আবার এইটাই ফেস তার না, এটা এটা কিন্তু ফেস তারই হবে, এটা নিয়ে চলে আসবো কলিং বেলে, কলিং বেলে দুইটা তার না, আর এটাতে দিব নিউট্রাল, এটা হলো ফেজ, বুঝছেন কিনা? হ্যাঁ, আর যদি আরেকটা বাতি দেয়, মনে করেন এখানে আরেকটা বাতি দিছে, সুইচ তাহলে আরেকটা দিবে আমার, তাই না? সুইচ আরেকটা দিবে কিনা? এখন আমি কি করব, এই যে লাইনটা, এই লাইনটা তাহলে এই সুইচও আসবে, আসবে কিনা? তখন এখান থেকে এই লাইনটা আমি এই কলিং বেলে দিয়ে দিব, এখান থেকে লাইনটা এই যে শর্টটা করছে এখানে দিয়ে দিব, শর্ট করে দিব।
ওদের কাছে।
তাহলে দুইটা সুইচ দিয়ে একটা কলিং বেল হয়ে গেল। আচ্ছা ওটা কালকে দেখবো, আজকে যেটুকু আমি যেটুকু আজকে এটা শেষ করবেন। হ্যাঁ, দুইটা সুইচ দিয়ে তাহলে একবারে জবটা হয়ে যাবে।
স্যার, কলিং বেলেরটা কালকে দেখেন।
না, আজকে কলিং বেল, একটা সুইচ দিয়ে একটা কলিং বেল করবেন, করার পরে আরেকদিকে আরেকটা বাতি বসাই দিবেন, বসানোর পরে ওই সুইচটা দিয়ে কলিং বেল, মানে দুইটা সুইচ দিয়ে আজকে করবেন। এই সুইচটা পরে কিভাবে দিবেন, এই যে এখানে একটা সুইচ দিচ্ছেন, তারপরে এখানে একটা সিঙ্গেল এমসিবি সুইচ বোর্ড দিবেন, এখানে একটা দিবেন, আর মাঝ বরাবর একটা কন্ডুইট দিয়ে দিবেন, ঠিক আছে? ওই প্রথম জবটা হওয়ার পরে দ্বিতীয় জবটাতে এটা করবেন, সময় লাগবে না বেশি, ঠিক আছে? এটা গেল হচ্ছে ওয়ারিং। আপনার মাত্র পনেরোটা। হওয়ার পর কি আছে এখন বাকি?
এখন টেস্ট,
টেস্ট, পিক টেস্ট এখনো হয়নি, তাই না?
প্রথম টেস্ট কন্টিনিউটি।
তো আমরা একটা হার্ড ওয়ারিং শেষে কি কি টেস্ট করে থাকি?
প্রথমে কন্টিনিউটি।